এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নজরুল টেম্পলে। আজকে দাবাড়ু ছবির 50 ডেজ, অর্থাৎ 50তম দিন, তারই সেলিব্রেশনে আমরা এখানে হাজির। এখানে পেয়ে গেছি পরিচালক পথিকৃৎ বসুকে। Welcome to my channel Chaitali's close to the stars. Pathikrit, তোমাকে প্রথমেই জানাচ্ছি কনগ্রাচুলেশন।
Thank you, thank you.
আজকে প্রথম দিন দাবাড়ু ছবি। তা দাবাড়ু ছবিটা যখন তুমি প্রথম শুরু করলে, কী ধরনের চিন্তা ভাবনা নিয়ে তুমি কাজটা শুরু করেছো? ভারতবর্ষে এটা প্রথম এই ধরনের ছবি।
প্রথমত উইন্ডোজের সাথে আমার প্রথম কাজ, এবং যখন আমরা ডিসাইড করি যে আমরা অন্য ধরনের অন্য প্যালেটের একটা ছবি ক্রিয়েট করব, সেখানে অনেকগুলো অপশানের মাঝখানে আমাদের কোথাও গিয়ে মনে হয়েছিল যে দাবাকে নিয়ে ছবি হয়নি ভারতবর্ষের বুকে, এবং মনে হয়েছিল যে দাবাকে নিয়ে একটা ছবি বানানো উচিত। এবং তারপরে আমরা অনেক দাবাড়ুদের সাথে বসেছিলাম, মানে অনেক এমিনেন্ট পার্সোনালিটিস। তো সেখানে গিয়ে আমাদের মনে হয়েছিল যে সূর্যশেখর গাঙ্গুলির জীবনটা খুব অনুপ্রেরণাজনক, এবং উত্তর কলকাতার একটা ঘর থেকে যেখানে আর কি সকালবেলা ঘুম শুরু হতো কাবুলিওয়ালার ডাক থেকে, সেখান থেকে একটা গ্র্যান্ডমাস্টার হওয়াটা আমাদের মনে হয়েছিল যে এটা সত্যি বিস্ময়জনক এবং খুবই অকল্পনীয় এবং জীবনে উত্তরণের একটা গল্প, যে উত্তরণের গল্পটা আমরা পর্দায় ফোটানোর চেষ্টা করেছিলাম। এবং কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল দাবা is very underrated, মানে লোকে এটাকে সিরিয়াসলি স্পোর্টস হিসেবে নেয় না, যেখানে আমাদের এই রাজ্য থেকে প্রায় 11 জন গ্র্যান্ডমাস্টার আছে আর কি। তো সেইখান থেকে চিন্তাভাবনা এবং তারপরে ছবিটা বানানো, it took a lot of time, but যখন ছবিটা রিলিজ হয়েছে I got lot of appreciation, মানে প্রচুর পজিটিভ রিভিউজ পেয়েছি। এবং শুধু দেশে না, যখন ছবিটা বাইরেও রিলিজ হয়েছে তখনও আর কি প্রচুর লোক এটাকে সাথে জুড়েছে, এবং বিদেশ থেকেও বহুত আমি রিভিউজ পেয়েছি। তো প্রত্যেকটাই খুব প্রশংসনীয়, এবং আমার মনে হয়েছে যে দাবাড়ু আমার জীবনে দাঁড়িয়ে আমাকে একটা ধাপ এগিয়ে দিয়েছে।
দাবাড়ুর আগেও তো তুমি অনেকগুলো টলিউডে মুভি করেছিলে, কিন্তু আজকে দাবাড়ু তোমার ক্যারিয়ারে একটা মাইলস্টোন বলা যেতে পারে। এ ব্যাপারে তুমি কি বলবে?
না, দাবাড়ু ডেফিনেটলি আমার কাছে খুব প্রিয় ছবি, মানে আমার খুবই কাছের ছবি। কিন্তু পোস্ট মানে আমি ছবি করার সময় একটা জিনিসই ভাবি, মানে পোস্ট কোভিড আমার মনে হয়েছিল যে suicide rates are very high, মানে আমার মনে হয়েছিল একটা অ্যান্টি সুইসাইডাল ছবি বানানো উচিত। আমি কাছের মানুষও বানিয়েছিলাম। আমার মনে হয়েছিল দাবাকে নিয়ে ছবি হয় না, তো আমার মনে হয়েছিল দাবাকে প্রমোট করার জন্য একটা ছবি বানানো উচিত, আমি দাবাড়ু বানিয়েছি। এবং খুব রিসেন্টলি আমার আরেকটা ছবি আসছে, সেটাও খুব আনইউজুয়াল একটা ইস্যুকে নিয়ে, যে জনরাটায় খুব একটা বাংলায় ছবি হয়নি, সেটাও আসছে খুব রিসেন্ট। তো সেইরকমই আর কি, মানে কিন্তু দাবাড়ু আমার জীবনে খুব স্পেশাল একটা ছবি, কারণ এটা আমার জীবনে সবচেয়ে দীর্ঘায়ু, মানে সবচেয়ে বেশি সময় নিয়েছে, এবং বাচ্চাদের নিয়ে ছবি, এবং সেখানে বয়স্ক মানুষরা ইনভলভ, ঋতুদি, চিরঞ্জিত দা, দীপঙ্কর দা, lot of হলো এরপর। তো এটা সবচেয়ে বেশি সময় নিয়েছিল এবং যেহেতু এটা দাবার ওরিয়েন্ট একটা ছবি এবং সম্পর্ক ছাড়াও, ড্রামা ছাড়াও এখানে দাবা played a very pivotal role, যেটা শুট করতে মারাত্মক সময় লেগেছে। তো দাবাড়ু মানে প্রথম গিয়ে হয়তো আমার জীবনে খুব ইম্পর্টেন্ট একটা জায়গা রেখে দিল।
দাবাড়ু তো আজকে 50তম দিন। যখন প্রথম ছবিটা শুরু হয়েছিল কিংবা ফ্লোরে গেছিল, তখন এতটা সাফল্য পাবে এটা কি আশা করেছিলে?
দেখুন, ওইরকমভাবে অত ক্যালকুলেট করে তো ছবি হয় না, কিন্তু আমাদের অন্যরকম একটা কিছু ক্রিয়েট করার চেষ্টায় আমরা এই ছবিটা করেছিলাম। তো যেখান থেকে আর কি প্রচুর লোকের সাড়া পেয়েছি এবং প্রচুর লোকের ভালোবাসা পেয়েছি। তো এটাই বলবো যে ধন্যবাদ জানাই দর্শকদের যারা এতদিন ছবিটার সাথে জুড়েছিল এবং যারা বাইরেও মানে দেশের বাইরেও এই ছবিটাকে সাপোর্ট করেছে এবং আজকে শুধুমাত্র দর্শকদের জন্যই আজকে ছবিটা 50তম দিনে দাঁড়িয়ে আছে। তো এইটুকুই বলার এবং ধন্যবাদ জানাতে চাই নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি এবং সঞ্জয় আগরওয়ালকে, যারা না থাকলে এই ছবিটা হতো না। তো আজকে 50তম দিনে এইটুকু বলতে চাই, যারা যারা এখনও দাবাড়ুটা দেখেননি, দৌড়ে গিয়ে হলে একবার দেখে নিন, ছবিটা দেখে নিরাশ হবেন না।
দাবাড়ু কি হিন্দিতেও এবার দেখা যাবে?
সেগুলো সবই সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা এত সহজ ব্যাপার না যে এটা বলার জন্য যে সহজ মনে হয়, এটা এত সহজ ব্যাপার না। বাট স্টিল হ্যাঁ, মানে দাবাড়ু ন্যাশনালিও খুব ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে এবং আশা করছি যদি সব ঠিকঠাক থাকে হয়তো হতে পারে।
দাবাড়ু এখন কটা হলে মোট চলছে সমগ্র ভারতবর্ষ জুড়ে?
না, এখন ভারতবর্ষে এখন চলছে না, কিন্তু রিসেন্টলি আমাদের অ্যাটলান্টায় একটা রিলিজ আছে, আমি ডেটটা ঠিক বলতে পারবো না, লস অ্যাঞ্জেলেসে একটা রিলিজ আছে। আর তাছাড়া কলকাতার কিছু থিয়েটারে চলছে এবং বাইরেও কিছু থিয়েটার্সে চলছে। আমি স্পেসিফিক্যালি এখন নাম্বারস বলতে পারবো না, বাট হ্যাঁ, মানে এখনও কিছু জায়গায় চলছে। তো ডেফিনেটলি এখন প্রচুর রাশ আছে, অনেক ছবি এসছে তারপরে, তো এখনও কিছু হলসে চলছে। তো যারা যারা এখনও দেখেননি তাদের কাছে এটাই বিনীত অনুরোধ, আপনারা এই ছবিটা ভারতবর্ষের বুকে প্রথম কোনো দাবাড়ুকে নিয়ে ছবি, আপনারা হলে এসে একবার ছবিটা দেখতে পারেন এবং ছবিটা দেখলে আপনাদের সত্যিই ভালো লাগবে।
তুমি যেহেতু একজন প্রবীণ পরিচালক, এই ছবিতে দিকপাল নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন আর কি, তুমি নিজে কতটা সমৃদ্ধ হলে এই কাজ ছবিটা করতে গিয়ে?
না, কারণ it's a very different kind of palette, মানে আমি এটা আগেও বলেছি, মানে এটা হয়তো উইন্ডোজই প্রডিউস করতে পারে, যেখানে একটা বাচ্চাদের নিয়ে একটা ছবি এবং এখানে তথাকথিতভাবে সেই রকম কোনো মানে খুব একটা ফর্মুলা ধারার কোনো ইকুয়েশন ক্রিয়েট হয়নি এবং তার জন্যই ছবিটা এত হয়তো মানে হিউম্যান হয়েছে, মানে মানুষ যারা যারা দেখেছে ছবিটা মানে ওই হিউম্যান ইমোশনসগুলো হয়তো স্পক করেছে বলেই এত পজিটিভ ফিডব্যাক পেয়েছে। তো ডেফিনেটলি মানে আমি আরও পজিটিভ ফিডব্যাকের জন্য অপেক্ষা করব।
দাবাড়ু 100 দিনের পথে এগোবে এমনটাই কি আশা করা যাচ্ছে? কি বলবে পরিচালক হিসেবে?
দেখুন, আমি তো আশা করবোই, এবার বাদ বাকিটা দর্শকদের ওপর, আর আরও আমি তো আশা করবোই আরও ভালোবাসা পেতে। আশা করছি যারা যারা দেখেনি এই কদিন আরও দেখে নেবে।
Thank you so much.
Thank you, thank you, thank you.